ঈদে মুক্তির অপেক্ষায় থাকা ‘বরবাদ’ সিনেমা ঘিরে হঠাৎই তৈরি হয় অনিশ্চয়তা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অনুমতিপত্র পেলে তবে সিনেমাটি জমা দিতে পারবেন সার্টিফিকেশন বোর্ডে। কিন্তু সে নথি প্রাপ্তিতে দেরি হয় ‘বরবাদ’ মুক্তিতে তৈরি হয় অনিশ্চয়তা। এদিকে শাকিব ভক্তরা তাদের প্রিয় নায়কের সিনেমাটি মুক্তির দাবি জানিয়ে ফেসবুকে সরব ছিলেন। তাদের সে আশঙ্কা দূর হয়েছে। তেইশ মার্চ মন্ত্রণালয়ের অনুমতিপত্র পেয়েছে সিনেমাটি। চব্বিশ মার্চ ছাড়পত্রের জন্য জমা পড়েছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে। এদিকে ঈদে সিনেমাটির মুক্তি নিয়ে তৈরি হওয়া অনিশ্চয়তা প্রসঙ্গে প্রযোজক শাহরিন আক্তার জানান, তারা বাংলাদেশ সরকারের সব নিয়ম মেনেই সিনেমাটি বানিয়েছেন। মন্ত্রণালয় কাগজপত্র যাচাই বাছাই করে শুটিংয়ের অনুমতি দিয়েছে। তিনি আশা করছেন দু একদিনের মধ্যে চূড়ান্ত অনুমতি পেয়ে যাবেন।